আসসালামু আলাইকুম। আজকে শুটকির bhorta বানিয়ে দেখাবো। তো আন্টি মরিচ বাটা দিচ্ছিল, আন্টির হাতে ঝাল ঝাল শুটকির bhorta আজকে দেখাবো। তো আন্টি অনেকগুলো শুকনো মরিচ নিয়েছে, এখন এগুলোকে বাটছে। শুকনো মরিচ অনেক ঝাঁজ থাকে, যার কারণে বাটার পর অনেক হাত জ্বালা পোড়া করে। আন্টি বাটছিল মরিচগুলো, অনেক পরিমাণে মরিচ নিয়েছিল যাতে ঝাল হয় bhorta।
তুই যে হাঁটতে গেছ বোতলে তোর পানি খারাপ হয় না?
দেখতেই পাচ্ছ কীরকম লাল মরিচগুলো, কীরকম লাল।
এত শক্তি আছে, এক ব্যথা
মরিচ বাটা হয়ে গেছে, এটাকে আর একটু লাস্ট ফিনিশিং দিবে।
তুই ভয় পাও নাই মা? তুমি এত সাহস পাইছিস কই? হ্যাঁ, শিখে গেছো তুমি? কিভাবে এত শক্তি? এই দেখ দেখ কিভাবে সে পারে গেছে, এই যে কেমনে শিখছে,
আন্টির পুরো হাত ভরে গিয়েছিল মরিচে।
কি দিয়ে শিখছে?
একটু ভালো করে মিহি করে বাটছে মরিচ। এটা ছিল লাস্ট বাটা।
ওই যে দেখ কত পানি, ভয় পায় আবার ওমা, কেমন হচ্ছে?
আন্টিরা অনেক পরিমাণে ঝাল খায়, তাই একটু মরিচ অনেক বেশি দিয়েছে। এগুলো অনেক পরিমাণে ঝাল ছিল। এখন শুটকি দিয়ে দিয়েছে। শুটকির সাথে লাউ পাতাও ভেজে নিয়েছিল একটা। তো শুটকি বাটছিল, দেখতেই পাচ্ছ। শুটকিটা আলাদা বেটে নিচ্ছে, তারপর মরিচের সাথে এটা মিক্স করবে। অনেক শীত পড়ে গিয়েছে, আমারও ঠান্ডা লেগে গিয়েছে। ঠান্ডায় গলার অবস্থা খুবই খারাপ। এই তো আন্টি এখন মরিচ বাটাগুলো দিয়ে দিচ্ছে, তারপর পেঁয়াজ কুচি দিবে, পেঁয়াজ কুচিগুলো বেটে ফেলবে। শুটকি অল্পই নিয়েছে, মরিচ একটু বেশি নিয়েছে পরিমাণে।
এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছে, একটু লবণ দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। আপনারা যেরকম লবণ খান ওইরকম লবণ দিয়ে দিবেন। এটা ছিল আন্টির হাতে ঝাল ঝাল শুটকির ভর্তা। শীতের মধ্যে এই শুটকির ভর্তা দিয়ে গরম গরম ভাত, তারপর পিঠা, এগুলো খেতে খুবই মজা। কিন্তু ভর্তাটা অনেক পরিমাণে ঝাল ছিল, প্রচুর পরিমাণের। যে যে খাচ্ছিল তার খবর হয়ে যাচ্ছিল ঝালে। এখন এটা আন্টি হাতে মাখিয়ে নিবে ভর্তাটা। দেখতেই পাচ্ছ ভর্তাটা কীরকম হয়েছে। এই তো দেখতেই পাচ্ছ, দেখতেই কতটা লোভনীয় লাগছে।
আল্লাহ হাফেজ।